গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে হচ্ছে বারটা শনিবার, আর এখন বাজে প্রায় নটা বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। একটা নতুন দিন, নতুন সকাল। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে না কতগুলো কেচে দিয়েছিলাম, কেচে ছাদে মেলিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে সেগুলোকে আবার শুকিয়েও গেছে, তুলে এনেছি। অনেক তাড়াতাড়ি কেচে দিয়েছিলাম। তারপরে এক কাপ চা করে নিলাম। চাটা তো খেতেই হবে। সকালবেলা একটু লিকার চা খেয়েছিলাম, তারপরে কাজকর্ম শুরু করে আবার এখন সব সেরে সুরে এসে একটু চা আর একটু বিস্কুট নিয়ে খাচ্ছি। চলো আজকে রান্না করব, তোমার ডিম করব, ডাল করব আজকে লাঞ্চে, আর তার সঙ্গে একটুখানি ভাজা টাজা কিছু করে নেব। এই আজকে লাঞ্চ মেনু। আর বেশ আজকে থেকে না সকালবেলা থেকে বেশ ঠান্ডাও পড়েছে। আর এই ঠান্ডায় কি বলো তো, বেশ গরম গরম ভাত, ডাল, ডিমের ঝোল দারুণ লাগে। যাই হোক, সব সময় গরম খেতে লাগে আর কি। অনলাইনে একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, আর হচ্ছে পার্সেলটা এলো।
একটা পার্সেল এসছে, পার্সেল এসছে, এই যে শাড়ি অর্ডার দিয়েছিলাম,
এই যে শাড়ি তোমাদের দেখাবো,
দেখাবো তোমাদের শাড়িটা খুলে।
এইমাত্র দিয়ে গেল ডেলিভারি বয়। এই দেখো শাড়িটা দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবে।
দেখো শাড়িটা খুলে দেখাচ্ছি, এই দেখো
এটা হচ্ছে সফট জামদানি। আসলে একটা পুজো দেবো তো, তাই জন্য আমি এটা কিনলাম।
এই যে পিঙ্ক কালার, আর ভেতরে হচ্ছে অফ হোয়াইট আর গোল্ডেন বুটা।
ভেতরটা অফ হোয়াইট কালার আর পিঙ্ক কালার পাড় আর আঁচলে, আর এইটার অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন বুটা আর হচ্ছে সাদা বুটা,
এই যে শাড়িটা পুরো শাড়িটা হচ্ছে অফ হোয়াইট
পুরো অল ওভার কাজ করা এটা শাড়িটা।
কালারটা দেখো,
খুব সফট জানো তো এটা শাড়িটা।
গোল্ডেন কালারের বুটা আছে এগুলো,
ব্লাউজ একটা অর্ডার দিয়েছি, ব্লাউজটা আসেনি এখনও, এসে যাবে এর মধ্যে দু একদিনের মধ্যে।
আর পাড়টা হচ্ছে পিঙ্ক কালারের, আঁচলটা পিঙ্ক কালারের।
তো শাড়িটা এসে গেল, তাই তোমাদের দেখাচ্ছি শাড়িটা। দেখতে পাচ্ছ আঁচলটা, আমার তো খুব পছন্দ।
কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন দেখতে হয়েছে।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও শাড়িটা কেমন দেখতে। এটা সাদা ব্লাউজ দিয়েও পরা যাবে, আর ভেতরে গোল্ডেন বুটা আছে, গোল্ডেন কালার বা হলুদ দিয়েও পরা যাবে শাড়িটা। দেখো পুরো ওই শাড়িটা হোয়াইটের মধ্যে পুরো গোল্ডেন আর এ দিয়ে বুটা।
এলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। পুজোর শাড়ি তো একটু লাইট কালারের মধ্যেই নিলাম। একটা মানসিক করেছিলাম, সেই তাই পুজোটা দেব বজরংবলির কাছে। এর মধ্যেই যাব পুজো দিতে। চলো শাড়িটা ভালো করে।
হ্যালো এভরিওয়ান, আমি এখন রুটি, ডিম সদ্য আর বোঁদে নিয়ে চলে এসেছি ডিনারে। চলো ডিনার করে নিই।
ঠান্ডা।
চলো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। লাইভে আসছি।